হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো দশমী হয়েছিল সেদিনকে বাসন্তী পূজার, তো বাড়ির সামনে দিয়ে নিয়ে গেল ঠাকুর। তো গ্রাম পরিক্রমা করানো হয়, তোমরা তো দেখতেই পাচ্ছ। তার পিছন পিছন আমরাও একটু গেলাম। এই যে মহর্ষি তো খুবই নাচছে আমার হাত ধরে। তো দেখতে দেখতে যেখানে ঠাকুর রাখা হয়, নাচ গান হয়, তারপর ঠাকুর বিসর্জন হয় অনেকটা রাতে, সেখানে চলে গেলাম সবাই মিলে। দেখতেই পাচ্ছ কতটা জমজমাট হয়েছে জায়গাটা। আর মেলাগুলো সব এখানে চলে এসছে, যেগুলো ঠাকুর ছিল সেখানে ছিল। তো এই যে ঠাকুর আর মহর্ষি তো নাচছে খুবই তোমাদের দেখানোর জন্য, মানে ভিডিও করার জন্য মহর্ষি এত নাচছে। মহর্ষি ভিডিও বানাতে খুব ভালোবাসে। মহর্ষির নাচ তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। তো লাইটিংয়ের যে এত লাইটিং হচ্ছিল, তাকানোর উপায় ছিল না, প্রচণ্ড লাইটিং। তো যাই হোক, লাইটিং না হলে তো আনন্দ হবে না। আর মহর্ষি তো শুধু শুধু মানে নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। ওদিকে এত ভিড়, ওদিকে গিয়ে নাচতে পারছে না ছেলেটা, একটু ফাঁকার দিকেই নাচছে। এই যে নাচ গান তো চলতেই থাকছে, চলতেই থাকছে। রাত দেখতে দেখতে 10টা 10:30 বেজে গেল। আমরা এসছি কটায়? 7টা 7:30টায় এসছি। সবাই আছে, কারণ এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হয় তো রাতে মানুষের কোনো কাজ থাকে না রান্না বান্না করার। তো এই যে মেয়েরা নাচছে এদিকে, ওইদিকে ছেলেরা নাচছে। তো তারপর ভাবলাম কিছু একটা খাই, খিচুড়ি অতটা আমার ভালো লাগে না। তো একটু ঝালমুড়ি আনতে গেলাম, ওখানেও প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক পেলাম, ঝালমুড়িটা তো খাওয়া হলো। তো তারপর দেখলাম এদিকে ছেলেগুলো খুবই মানে খুব সুন্দর করে করে নাচছিল ফাঁকায়। তো ক্যামেরা অন করতে করতে ওদের নাচ হয়ে গেছে। তো চলো 10:30 বেজে গেছে, প্রায় 10:30টার বেশিই হবে। তারপর আমরা খিচুড়ি খেতে বসে পড়লাম। আমার খিচুড়ি ভালো লাগে না, যেহেতু এটা প্রসাদ ঠাকুরের, সেই জন্য বসতে হলো। তো খিচুড়ি খেতে খেতে ভিডিওটি শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো বন্ধুরা। বাই।